হ্যালো এভরিওয়ান, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কম দামে বিবা প্রিমিয়াম ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার। যারা হচ্ছে স্পেশালি কটন প্রোডাক্ট ভালোবাসেন বা কটন প্রোডাক্ট পছন্দ করেন রেগুলার ওয়্যারের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশি স্পেশাল হবে। সো আমি এই কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান আপনারা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। কামিজের যে লোয়ার প্যানেলটা আছে দেখেন কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ইউনিক স্টাইলে করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাপড় একদম ফ্রি সাইজ। এই ড্রেসগুলো যেহেতু একদমই ফ্যাশনেবল কালেকশন, আর ফ্যাশনেবল কালেকশনগুলো আপুরা একটু নিজেদের মন মতো করে তৈরি করতেই পছন্দ করেন, that's why এই ড্রেসগুলোর মধ্যে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেন একেবারেই ইজিভাবে আপনি মেক করতে পারেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকা হলেই কিন্তু আপনি এত চমৎকার, এত দুর্দান্ত একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, ওয়াও, চমৎকার স্টাইলে করা আছে। রাইট now এটার যে কালারগুলো আছে আমি ঝটপট করে একটি একটি করে সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই কিন্তু আমাদের। আর আমাদের এখানে মাশাআল্লাহ সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার অনেক বেশি থাকার সবচাইতে বড় যে রিজনটি সেটা হচ্ছে আমরা সবার আগে নতুন আনকমন কালেকশনগুলো কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল রাখার ট্রাই করি। That's why আমাদের এখানে সব সময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আজকে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এই ডিজাইনটা আমাদের কাছে স্টক কিন্তু একেবারে লিমিটেড আছে। সো এটা যারা হচ্ছে সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনি আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, আমাদের চাঁদনি চক শোরুমে এই ড্রেসটা পাবেন না। আর আসার আগে অবশ্যই আমাদের যে নাম্বারগুলো আছে আমি নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে একটু যোগাযোগ করে আসবেন যে ড্রেসটা এখন স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, আসার পরে যদি পছন্দের প্রোডাক্টটি না পান অবশ্যই একটু খারাপ লাগা কাজ করবে।
সো এই সমস্যাটা যেন না হয় সেক্ষেত্রে আপনারা আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন। সো এটা হচ্ছে আপনার আমাদের আরও একটি কালার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কামিজটা। আর প্রাইসটা আবারও বলছি মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকাতে এত সুন্দর একটি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বিবা ক্যাটালগের কালেকশন। এই যে ক্যাটালগগুলি আবারও দেখিয়ে দিচ্ছি, এখন যে কালারটা দেখাচ্ছি একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন, প্রিমিয়াম একটি কালেকশন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।